দেখ নাই নিবা ওখানে বইয়ে তারা গফ করে আর আমি সারা বাগান তুকাইতে তুকাইতে নাই। আজকে দেখমু কিতা গফ করে। কিতাবে সাগর তোমরা তুকাইতে তুকাইতে না ওখানে বইয়ে গফ করাইনি তোমরা।
কিতার লাগিবে?
বন্ধু কষ্ট করে আইছো ব।
না বয়া লাগতো না সাগর, তোর লগে দরকার আছে একটু আয়।
কিতা দরকার কইলা?
বুঝলাম না বন্ধু, আমারে পর বাবনি বোঝা যায় আমি তোর বন্ধু না।
এই আকাশ, আমি কিতা কইছি নি যে তুই আমার বন্ধু নাই?
এই বাদ দাও, তোমরা দরবার করিও না।
তাহলে কই কিলে পুলাই এলুম কলত কেন, পুলাই কই তাই নাকি তু বিয়া কলাইবেন। হে বুদল পুলাই বুধ মানে না, বুদের পুলাই বুধ মানে না, তার গলে দিল মালে আর হুলাই বিয়া কর কপাল মারে। এই যদি তুদি তালা পুলা বউ তালাইবে কে? দেখলাই নিবি দুই পুয়ার লগে এক পুলি, এটা তো বেদুল ইয়া বইলে তো এটা আমি তো দোল লাগাই দি, তুই বানাইলে হইতো না, আমি হামদে দোল লাগাইও দিতেইব। দেখো আমি কিতা করলি, তোরা দমল তোরা তকল করলো।
এ আও চলো আমরা যাই কি।
আচ্ছা ওকে আও।
আচ্ছা চল যাই।
দেখলাই নিবে তোমরা বেদুল ইয়া কই দাও বে, দুই পুয়ার লাগে এক পুলি বেদুল, আমি তোমরা দুল মিলাইয়া দেই।
দূর ভাই ন জোর দিয়া কিতা করতাম।
দুল তুই কিত্তু বোধত নালে বেটা, দুল তালা দুনিয়াত কিত্তু আছে নি, বেদুলে কিত্তু হয় না বুঝছো নি, বেদুলে কপাল পুলি দে। এক কাম কর, আমি দুল মিলাইয়া দেই, কিলা দে তোলা দেখ, মনে করলো তোমরা দুগিলে এক দুল, ও তোমরা হইলে এক দুল, আর তাই না নি, আর আমি এমনি এক দুল, আমরা তো এক দুল এক
ধুর রে বা, কই যাইতে যাও, লাগাইছো পাগলামি ওখানো, আমরা যাইতে তো তুমি যাও।
দুল লাগো। আমি তো এটা আমার ওল বালি, যদি আজ আমাদের বিয়ে না করতো তাহলে চলে লেগে আমি হোল বালি গেলাম কেন, বুঝছো নি?
দূর বা যাও ওখানে যাইতা। আও তোমার ওর বাড়ি যাইতে, ওর বাড়ি যাইতা।
এ বেটা আমার হোল বালি দিতাম না কেন দিতাম, আমি হোল বালি দিই, তোমরা দেখে কিলিমিলি খাও।
ও পাগল পাগল কোত্থেকে আইছে পাগল?
আল্লাহ তাআলা কথা কইলে কথা বুঝতো না।
আস্তে একটা মেন্টালি পাগল। এই সাগর আয়। আসলে একটা আদম সদম মানুষ, যদি তোমরা তাকতাই না তো জুতা দিয়ে বাড়িয়ে নিলাম মনে।
আয় বন্ধু, অনু বই, তোরা মাত আছে।
মাত আছে তবে সারা দুনিয়ায় তুইয়া আর ইনো লইয়া আইলে কিতা লাগি? আমার ইনো মারতে করি আনলে না কিতা তুই? কিতা লাগি?
দূর বন্ধু, তুই আমার বন্ধু নাই, আমি তোরে মারতাম কেন? আয়, মাত আছে, বই বই আয়
মাত আছে, বইতাম যাও। আও
আয় বো, মাত আছে তো।
মাত আছে।
তুই কিতা কইয়া টেকা নিলে এখনো দিলে না।
আমি না করছি নি বন্ধু, আমি টেকা দিতাম না, একদিন তো দিব টেকা।
একদিন তো দিবে, দশ দিন তো আর দিতে নাই। ইটা কি যা তোর মাত মাতো?
তুই কিন্তু বন্ধুর পরিচয় দিলে না।
টেকা নেওয়ার সময় তো বন্ধু বন্ধু কইয়া নিলে, আর এখন দেওয়ার সময় ইটা খরচ কেনে?
আমি তো বন্ধুর কাছে টেকা নিছি, আর কেউর কাছে তো নিছি না।
এ নদী উবা, তোর লগে থোড়া দরকার আছে,
কিতাবে কিতা দরকার?
তোর একটু সময় হবে নি?
বেশি জরুরি দরকার নিবে।
হয় চ না কোন জায়গায় বয়ে মাতি।
এখন খ কিতা হইতে?
দেখ নদী, ছোটবেলা থেকে এক লগে বড় হয়েছি,
এখন কিতা হইছে খ?
আমি ছোটবেলা থেকে তোরে ভালো পাই, এখনো ভালো পাই।
দেখ, আমি তোর ছোটবেলা থেকে খেলার সাথী হিসাবে দেখছি, সবসময় বন্ধু হিসাবে ভাবছি, কোনো সময় ভালোবাসার মানুষ হিসাবে দেখছি না। আর তুই এটা চিন্তা করলে কিলা, ভাবলে কিলা, এটা আমি ভাবতে পারলাম না।
আচ্ছা দেখ নদী, আমি শুধু আমার মনের ভাবটা প্রকাশ করছি, আসলে আমি কিন্তু তোমাকে খুবই ভালোবাসি, আমি কিন্তু তোরে সত্যিই ভালো পাই, আমি অনেক ভালো পাই নদী, নদী তোমারে অনেক ভালো পাই আমি।
কত বছর বাদে বুঝলাম সেও যেন আমার বালা পায়, আর আমি তো সাগরটে বালা পাই।
মাজন সাহেব আমারে তোলা তো দাই দিল বা এই তো দিলাও তো যাইতাম তাহলে আমার হল বালি লেব বুধ না নে কিন্তু কিতান অত বিস্কুট দেও, বিস্কুট বালা বিস্কুট দেও দিও ওগো দিলাও এটা বেগো লাগতো আপনি আগে।
কিতা নিতা? তো বালা বিস্কুট দিয়া।
আর কিছু নিতা নেই?
কত হইতে দেখিলাম কথা বিলটা
তিনশো আশি টাকা হয়েছে আপনার।
তিনশো আশি টাকা কইলে আপনি আমালে আমার বাকি কোন দরকার তো হয়তো বিশ টাকা দিলে
আপনি আমার এক হাজার টাকা দেবো।
দিয়ে দিয়ে দিমু দিয়ে আপনার
অনকা
কেন উল্টা নাই কত হইতে পারে তো দুইশো তিনশো বিশ টাকা অন্য আপনার এক হাজার টাকা বুঝছেন মাজন তো যাই গেল
জি আজি আচ্ছা আবার আনছেন।
এগুলো বা দোয়া করলে আমার লাগে।
জি আচ্ছা,
আল্লাহ মালিক
আল্লাহ হাফিজ।
আর কিছু নিয়েন না মাজন সাহেব। এ ইনো আমার এক হাজার টাকা তৈলাম।
আমি কিতা কইতাম, তুমি ন তো ওখানে
ও মাজন সাহেব, আপনার সিসি ক্যামেরাটা লাগাও, দেখাও কা দেখি খেয়ে টাকাটা নিল।
ইনো সিসি ক্যামেরা খান থেকে আইতো বা ইয়ার কি করা জায়গা পাই না নিনোর মাঝে যাও অন্তা গিয়া।
যাও রে বা, তোমার না ইয়া এক হাজার টাকা কয়া তো হয়ে গেলাম। রাখো তোমার আইসক্রিম।
তুই এলে বা মলে এক কাম করলো না লেলে মুই তামনো মাতলে যাইতাম লে বুতো আমি পাবে বেদনা হয়ে গেছে বা বুতো আমার নেলে বা তোল কালি কামতাই
ওই বা না রে বা, তোমারে নিতাম পারতাম না, আমার সামনে টিপ আছে, ওভার থেকে যাইতাম আমি।
লে বা তুই মলে নানলে কি হইছে তুই মনে না তো কালি তোর হামদে হইতে পারতো না তা হামদে হইতে পারবো মনে রাখি দেবে তা তুমি হামদুল বুদ্ধি দেখতো নি হামদুল বুদ্ধি
হামদু ভাই তুমি ইনো সামনে আইলে।
তুই তো আমালে নানলে কি তুই হামদু আইতে টেকা লাগে না হামদু কিলে আইতে বলে তুই কইতে পারতো না। হুন তুই নানলে কি তুই হামদু আইতে বলে লেলে কি হইছে এক হাজার টাকার বাংতে নিতে নি আগে টাকা দে তো তোলে এক হাজার টাকা বাং দে এক হাজার টাকা দে তাই বাংলা দিতাম দে তোলে এখান টিকাতে নিবে দালুন নে বুঝতে হইব আমালে।
আচ্ছা তে ওখানে এক কাম করো, আমার এক হাজার টাকার বাংতি দো। দিমু দিমু আছে, ঠিক আছে, দেখো দেখতে লো।
তে তুমি বাংলা বা করো, আমি পেশাবটা করি।
ও দে আসতে পেতা বলি আমি দিয়াল বাংলা মাল করলে দশ থেকে বিশ থেকে দিলইব তো।
ওইব ওইব ওইব।
আটটা দিয়ে আমি বাল করলে দা তুই। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আইতে আনতে না দেখতো নি, আমি গিয়ে কত গলি এইতে ওখান তো দেখতো নি লাভ ওখানে কাছে তুই পাইবি নি। আমার হোল পালি লইয়া গিয়ে আমার বউলে দিব নে তন পাউডার কিনে লাল পুয়া বাংলা গেল বাংলা।
হ্যাঁ, আমতু গেল কই? আমি এক হাজার টাকার নোট দিলাম বাংতি দেওয়া লাগিয়া, আমার টাকাটা লইয়া বাগি গেল। আচ্ছা রে আমদু যা, তোরে এমনিও পাইমু আমি। তুই তো মনে মনে নদিয়া পারে বালা পাস, এমনিও দেখবে না, আমি তোর ঔষধ জানি, এমনিও অন্য কইলে হইব না। আচ্ছা যা লাগি।
ও দেখি সাগর, এখানে বইয়া কিতা করে? কিতাবে সাগর, এখানে বইয়া কিতা চিন্তা করস?
না বে কিচ্ছু না, এমন বইতাস ভালো লাগে না।
আমি আর কই তোর ভালোবাসার মানুষের লাগে বইতাছ,
ভালোবাসার মানুষ হয়ে পাইতাম।
তোর ভালোবাসার লাগে তো অপেক্ষা করতেও পারে। কিলা যে কইতাম আমি তোরে বালা পাই, কিলা যে বুঝাইতাম।
ওই কিতা চিন্তা করস?
না বে কিচ্ছু না, এমনিতে।
তোর মা তো নিয়ে আমার কবিতা মনে হয়ে গেছে।
অয়নি খ বন্ধু, কিতা কবিতা খস না একটু ক শুনি।
দেখুন, সাগরের ঢেউ দেখিলে আমার মনে লাগে বয়, নদী ঘর সংসার আমার জন্য নয়।
সাগর, এই সাগর, এই শুনস না, এই সাগর। ইস, কিলা যে কইতাম আমি বালা পাই, কতটা করে কইলাম,
বন্দে দেওয়ানা বানাইতে বন্দে পাগল কলেতে দেওয়ানা বানাইয়া।
কিলা যে কইতাম আমি তোরে বালা পাই, কত
তুই আমালে তো বালা পাতনি তে কইলত না কেনে?
কিতা কইলে?
তুই আমালে বালা পাতনি বে
হামদু ভাই কই যাইতা তুমি তোমার ফতে যাও গিয়া,
কিতা করবে তুই জানত না এই এলাকার তাবেক প্রেমী এলাম আমি এবার তো বেদানে তুই তো জানত না এখন অত্যন্ত।
তোমার ফালতু মত বাদ দাও, কই যাইতা তুমি যাও, সত্য সব আজে বাজে মাত।
তুই জানিয়ে কিতবে এই এলাকার সাবেক প্রেমিক আমি, তাহলে বুদ্ধে দিব না একদিন যা দেখোই বলি।
ইস, আইলাম কিতা লাগে, আইলাম সাগরের ভালোবাসা লাগে, আর আইয়া রাস্তাঘাটে যদি আবল তাবল পাগল ছাগলে পাইছি, হে বলে সাবেক প্রেমিক, ফালাইয়া বাড়ি দিলে সপ্তাহ দিয়ে ঠিক হইব।
আচ্ছা নদী, সেদিন যে একটা কথা কইলাম, কথার উত্তর দিলে না।
দেখ আকাশ, জোর করে ভালোবাসা হয় না,
তাহলে তোর ভাই চাই এতদিন আমি যে স্বপ্ন দেখছি, স্বপ্ন কি তা মিথ্যা হইব নি?
মানুষের সব আশা পূর্ণ হয় না, বুঝছো?
কেন হইতো না? তুই কি তা আমারে খালি হাতে ফিরাই দিলাইবি নি?
আকাশ দেখ, বোঝার চেষ্টা কর।
দেখ নদী, আমি তোরে ছাড়া কোনটা বুঝি না।
আকাশ, ফুলদার হানকা পাগলামি করিস না।
কিতা ভাবলাম আমি এটা?
এলাকা তোমার লাগে তাল তাল আছে নি, তাল বেতো নি, তাল বেতো নি। এ তালকে দিকে তো দে লোক থাকলে এলে আমি যে তালকে মাল বলে তুমি খালি এত কেন গো? আমার তোমার ভালো লাগে, তুমি হামদুলিল্লাহ একলে খালি ভালো বাসে, খালি একদম মানতে ভালোবাসে না তোমার যে সুন্দর আছে গো সুন্দর। দিলে দিলাম তো বলে গেছে নি নদী না বলে তো নিবি তুই। ও তুই বলে আমার মন লাগে অপেক্ষা করলে মুই আসছিলে গো কত কেটা কইতে পারলে
তুমি রে বা হামদু ভাই কিতাতেই কিতা মাতো বুঝি না।
তাহলে আমি কেটা না বুঝি, আমি তো তা বুঝি, তুমি দুগুল মাঝে বুঝতো নি এগুলো তুমি বালা পাও তা আমি জানি।
শুনো রে বা হামদু ভাই, তুমি বেশি বুঝো না, আমি দৌগুরে বালা পাই, দৌগো আমার বন্ধু, বুঝছো?
লাগে দুগুলে বল বালা পান কিলা বানতে এগুলে বালা পান, তুই দুগুলে কিলা বালা পাইলে বুঝলাম না গো ওখানটা।
তুমি এটা বুঝতে নাই, বুঝছো?
লাগে ঠিক কথা কইতো আমার বয়স কম না, হামদুল বয়স কম করতে করতে বলি তুই তো বলি আমার লাগে পাগল হই যায়, তুই একদম তো পাগল নাই লিখে তাহলে এক কাম করলি তুই যে তো এগুলো বালা পাতো দই এগুলো বিয়া করলে আমার আই থেকে থাকিতা
আমি খারে বিয়া করবো না করবো তোমারে খোয়া লাগবো নি, তুমি কই যাইতে যাও
দিলে আমি দাইতাম মাতলাম আমার বলবালি তোলে দেখাল বলে দানেও কর না দাইতা দাইতাম না তো বলবালি আমি দাইমু গিয়ে আমার আমার বালিতা বাল বুঝত নি দাইয়াল গিয়া দেখবো নে কালে বিয়া করল।
যাও যাও, দাওয়াত দি মনে তোমারে যাও।
ও নদী আবা, নদী আফা একটু উবাউকা।
কি তো হইছে, কি তালাই ডাকছো?
আমি আপনারে ডাকলাম ও কারণে যে হামদু ভাইরে আমি এক হাজার টাকার নোট দিছিলাম বাংতি দেওয়ার লাগে।
হুম
আমি আমার পেশাবে ধরি লইছে ও টাইমে আমার পেশাব করাতে গিয়ে আইয়া দেখি হামদু ভাই নাই, আমার এক হাজার টাকার নোটও নাই, বাংতি তো আর নাইও। এখন গো বোন মুই গরিব মানুষের টাকাটা এক হাজার টাকার নোট আমি খিতা করতাম কৌচাই, আমার টাকাটা লইয়া তাইন গেছেন গিয়া। তখন আমি ওগুতা খিলা পাইতাম, আমি আপনার কাছে বিচার দিয়ার গো বোন আমার ওগুতা দেখিয়া দিতাম।
আচ্ছা রে বাবা, আমি বুঝছি। আর হামদুবার মাথা তো এমনও দোষ জানো তো, একটু পাগল টাইপের। আর তুমি জানিও টান টান দেও কিলা বাংলার লাগে, আর কোনো দোকান ওকানও পাইছো না নে। আচ্ছা ঠিক আছে, যদি আমি পাই কোনো সময় কই মনে, বুঝছো নি? আচ্ছা চিন্তা করিও না, এখন যাও।
বিয়া করলে আমি একবারে হামদু ফাঁকি গেছি গিয়া, বলে আমি দিতে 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 হেলান হয়ে গেছি গিয়া, এল বলে তাই দেওয়াতে তো না লেবা, আমি কিতা করতাম লেবা, ইতি ইতি
কিতাও আমদু ভাই, কিতা দিতে দিতে হেরান হয়ে গেছো?
মাতিত নালে বাই বাতিয়া থাকলে না নি বিয়া কলিত না, বলে দিতে দিতে হেলান হয়ে দিবে, এল বলেও কইব আলো দেও আলো দেও।
বউরে দিতে না তে খারে দিতে?
বুঝতে নিবা বিয়া করলো তো বুধবাই নে, বহুত দালা বলো দালা, এখন তো কিন্তু বুধবাইলে না লেবা।
দূর ও আমদু ভাই, কিতা তাই কিতা মাতো বুঝি না।
এই তুই আমালে দুল কইলে কেনে, তুই আমালে কিতা পাইতো? আজ আমি পাইলে তোর বাপর লাগাল তোর দিকেই মনে।
তোমারে কইছি না বা, তোমার লগর শয়তানও ঘুরে কইছি।
তুই কিতা বে হাতা কইতত নি, আমালে কইতত না, আমার লগত তো এতানে কইতত নি, আমি এটা ক্ষতি হয়ে গেছি, তুই তো আমালে কইতত না, তো এতানে কইতত পালা করতত কইতত দাই গে আমি দেখই বলে বলে তোমরা লগে আমার।
ও বাবা, এমনে বুঝো এমনে বুঝো না, তোমার মাপ আমি পাইলাইছি।
ফাইলাইছি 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 দুই লাখ টাকা পাইছি, দুই লাখ টাকা পাইছি, দুই লাখ টাকা, দুই লাখ টাকা, দুই দুই লাখ টাকা পাইছি আমি।
খিতারে বন্ধু খিতা পাইলি উবা খিলা পাইলে দুই লাখ টাকা, খিলা দুই লাখ টাকা পাইলে lottery.
পাইছি পাইছি, লটারি লাগছে, lottery lottery লটারি, জানোস না নি?
ইটা হাসা কইরে না মিছা কইরে?
হাসা কইয়ার একবারে হাসা কইয়ার। আরো দুই হাজার টাকা ধার দে আমারে, আরো দেও, দিব নে, একলগে দিব নে, মিলিয়ে দিব, দিলাও দুই হাজার টাকা আমি একলগে মিলিয়ে দিব, দিলাম মামুরে।
আগর গুণু দিরে না আর ওখন আরবার দিতাম নে। না রে ভাই, ইজাত খাম করিস না, ইজাত খাম করিস না, তুই আগর গুণ দে দিয়া আরবার নে।
এ দিব, আচ্ছা দেও, আগে দুই হাজার দিব আমি তোমার তো কইলাম দিব আগর গুণ দিলাও, দিব মঙ্গলবারে দিব নে, আমি তোমার দিলেই মো বহুত লগে মিলাই হাসা কইয়ার আমি, হাসা একবারে কইয়ার আমি, তুমি দেও।
কোন দিন দিবে? হাসা কইরে নে দেখিস আমার ফায়দা কত থাকবো, কমিশন থাকবো।
ফায়দা ইনার মাঝে থাকবো তোমার দুই দুই পার্সেন্ট পাবো, আমার এক পার্সেন্ট পাবো, যেমন লাগে কোনো যেমন নাই, একবারে নো প্রবলেম, কোনো প্রবলেম নাই।
দেখিস মিশা মাতিস না কিন্তু। ধর ওই নে দুই হাজার।
পানির ওফ ভেরি ভেরি নাইস। হ্যাঁ পাইছি পাইছি পাইলাইছি, টাকা পাইছি ওখান লইয়া। এখন বর্তমানে চাইয়া ঢাকা যেতাম, ঠকি লাইছি তারে, ঠকি এখন আগুন লিয়ে যাই, দিলে দিমু নাইলে নাই। আস্তে আস্তে যাই গিয়ে আগে মার্কেট করি।
আকাশ তুই আইসোস, বড় ভালো হইছে, মনে মনে তোরে তুতাইলাম। বো কফি খা।
আচ্ছা তে মোবাইলে ফোন দিলে না কেন?
মোবাইলে একটা টাকা নাই, তোরে ফোন দি মুগিলাম। ভাই আর একটা কফি দিলাই।
না না, আমি কফি খাইতাম না। আচ্ছা সাগর, নদীর লগে তো দেখা হয়েছিল নি?
না বে, কেনে
না, জিকাইলাম আর কি। আচ্ছা চল যাই কি, দেখি নদী কই আছে।
কই যাইতে? নদী কই গেল না গেল ইত্যাদি তুই কিতা করতে? নদী তো তাইর বাড়ি।
তুই এলা মাতস কেন বন্ধু, বুঝলাম না কোনটা।
আমি আবার কিতা মাতলাম?
আচ্ছা বড় রাগ করে মাতস দেখি তুই।
না বে, চল গিয়া দেখি নদী কই আছে।
বন্ধু তুই মাঝে মাঝে এমন করে মাতস, খুব কষ্ট লাগে।
কষ্টর মাঝেও মজা আছে, চল।
আচ্ছা চল যাই কি।
চল।
হ্যালো ভাই, কে কইরা?
তারা দুই বন্ধু যে বালা, ইলা মিল তো আমি আর কখনো দেখছি না, লাগে দিলা এক মার গরর। তুমি দেখছো নিবা?
ও দাদা, ও প্রথম দেখলাম আমি।
হ্যালো। হ্যাঁ সাগর, কোনে বে তুই? আচ্ছা বাগান বাড়ির বাগান বাড়ির পিছনে ওই মকবুল চাচার দোকানে আয় তো। হয় জি হয় জি হয়, ও দোকান দোকান। আচ্ছা রুশাই
এই আইরাম আইরাম। আচ্ছা ওকে।
আইসত নি?
কিতা লাগে
বস বস। আচ্ছা সাগর, তুই তো আমার দোস্ত, জানের বন্ধু, তুই আমার একটা উপকার করবি নি?
হো, তোর লাগি আমার জীবন দিলেন।
দোস্ত তুই আগে কথা দে, তুই আমার কথা রাখবি নি?
আচ্ছা হো, তুই আমার জীবনের বিনিময় লো আমি রাখবো।
দোস্ত নদীরে আমি ভীষণ ভালো পাই, ওর ছাড়া আমি বাঁচতাম না। আসলে আমার জীবনে ওর খুব প্রয়োজন।
ও কথা নিবে, আর ও কথা কইতে তোর তো সময় লাগলো নি। আমি তো কই না জানি আরো কিতা, বিপদও তো বন্ধুর পরিচয়, আর তোর ভালোবাসার লাগিয়ে আমি সপ্তাহ করতে পারবো। আচ্ছা দোস্ত তুই থাক, আর আমি যাইরাম গিয়া। আর এই বিষয়ে আমি মাতমু তোর লগে পরে, যা করার আমি করবো, তুই চিন্তা করিস না, আমি তোর কথা দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে মাতমনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আজকে আইতে পারতাম না, আজকে আইতে পারতাম না, আমার একটা ফাইনাল কাজ আছে আজকে, চূড়ান্ত সিদ্ধান্ত।
এরে বা,
আচ্ছা রাখি দেই, পরে মাতমনি।
আরে আকাশ তুই কেন কেন কিতা হরয়?
আমিও তো তোরে মনে মনে তো খাই, মেঘ না চাইতে বৃষ্টি। আচ্ছা নদী বয় নেবো, বয়ে মাতমনি বো।
আচ্ছা কয় এখন কিতা কইতে, অত কুজাইতে কিতা লাগে?
আচ্ছা তোর সময় আছে নি, থোড়া গল্প করতাম।
না রে, আমার এখন সময় নাই, আমার বহুত কাম আছে, আমি যাই গে। সাগর, আমি তো তোরে তুকাইরাম,
আচ্ছা নদী, তুই তো আমার বন্ধু, তোর কাছে একটা জিনিস চাইমু, আমারে ফিরিয়ে দিস না।
কিলা বুঝলে আমি তোরে ফিরিয়ে দিলাইমু, কিতা কইতে কো?
আচ্ছা নদী, আমি তোরে একটা কইতাম চাইরাম, তুই আমার মাথা তার দিয়া খ যেন আমার কথা রাখবে।
আচ্ছা ঠিক আছে, তোর মাথার কসম আমি তোর কথা রাখবো।
আচ্ছা হুন, আকাশ তোরে খুব বেশি ভালো পায়, আর আমার বিশ্বাস আকাশ তোরে খুব বেশি সুখে রাখবো, তুই তার ভালোবাসাটা মানিলা। এ নদী, এ নদী, নদী। বুঝলাম না তাই বাপ ভঙ্গি কিতা, আকাশের কথা হওয়ার লগে লগেও দেখি তাই দৌড় দিল।
নে বলো আঠা তিল বাজবো তুখেল গল, এই মনেতে কত দিয়া নদী কল ফল, মনে লাতা মনে লইল না তো বাত না, এ দুঃখ কইব কালে যাইয়া, মনে বলো আতা তিল বাজবো তুখেল গল, মনে দেখো।
আমি আর বাঁচতাম না, আর বাঁচতাম না। আজকে যখন সাগরে এবার ফিরিয়ে দিলে বাঁচতাম না। আজকে সূর্য ডুবার আগে আমি ও ফুল থেকে পড়িয়া মরমু।
ইগে কিতা কইল বে, ইগু বুদিন পুলতাই বলিয়া মলি দইব, ই কিতা কইবে ইয়াল্লা, এগুলো তো মলে বাতাই তৈব। আমি তো মনে কর তাগলা নেনে আকাশ লেভেলে এটা কবল দিলাইতাম না কিতাবে।
সাগর, তুমি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করছো, তুমি আমার মন বুঝছো না, কিন্তু তুমি বুঝছো না যে আমি এই জীবন রাখতাম না। আজকে সূর্য ডুবার সাথে সাথে আমি মারা যাইবো, আমি আর বাঁচতাম না। তোমার ছাড়া আমার এই জীবন রাখতাম না, আমি এই জীবন রাখতাম না।
ইয়াল্লা পুলতা কাতা বলিয়া মলি দেব না কিতাব, ইয়াল্লা মগলে বাতাই তৈ বলে বললা বাতাই তৈ বলে এই দিবে বাতাই তৈ বলে ইয়াল্লা নদী আতা বলিয়া বলি তাহলে নদী নদী বাতাই তৈ নালে আমলে আকাতা নালে ছাগল কই তৈব বাতাইব লাগে আমি তাই কি এ ছাগল ছাগল রে ছাগল কই গেলে রে ছাগল তুই অন্য নিলে বা নদী লেবা পুলতে বলে মলি দে লেবা দল দিয়ে লেবা দেখতে লেবা নদী বলে শুনলে।
আমি মরে যেতাম, আমি আর বাঁচতাম না। তুমি আমার মারলাই।
ও মারছি, আমার ভালোবাসা মিথ্যা হইতে পারে, কিন্তু আকাশের ভালোবাসা মিথ্যা নয়। আকাশের লাগি তোরে বাঁচা লাগবো। আয় চল, আকাশের কাছে তোরে তুলিয়া দিতাম, আমার ওয়াদা পালন করতাম।
বাহ বাহ, ও নি তোর বন্ধুর পরিচয়। তোর বন্ধু কইতে আমার ঘৃণা হয়।
আকাশ, আমার কথা শুন।
কে তোর বন্ধু? আমারে মিথ্যা সান্ত্বনা না দিলেই পারতি, আমি তোরা খুব বিশ্বাস করতাম। তুই বেঈমান, তুই বন্ধু নামের কলঙ্ক।
আচ্ছা, তুই খালি মাতবে নি না আমার মাতবার দিবি?
তোর মাতার কোনো অধিকারই নাই। তুই বন্ধু নামের কলঙ্ক, তুই আমারে বিষ খাওয়াই মারলি না কেন?
এই সাগরের মন সাগরের মতো বিশাল, তুই সাগরের মন এখনো দেখছস না। শুন, আমি নদীরে কোনোদিনও বালা পাইছি না। নদীরে সারা জীবন আমি বন্ধুত্ব চৌকে দেখছি। আর নদী মরতো আছিল, আজকে আমি নদীরে ফিরে ইয়া তোর কাছে আনিয়া দেওয়ার লাগি লই আইছি। ও, এটা কি আমার অপরাধ নেই?
আজকে বুঝলাম বিপদে বন্ধুর পরিচয়। সাগরে প্রমাণ করে দিছে ভালোবাসার চাইতে বন্ধুত্ব বড়।
এ নদী, তোর আটটা দে, আকাশ তোর আটটা দে।
দেখলাই নিবা তালাল ভালোবাসা কত সুন্দর, এক বন্ধু আরেক বন্ধু লাগিয়ে দেখলাই নি জীবন ত্যাগ করতে পারলে। আইলে এই তো ভালোবাসা, বন্ধুত্ব।